এত সুন্দর বউ যে কোন শালায় বিদেশ পাঠাইছে, আগে ক তুই শালা কইছো কে মোর জামাইরে? হায়, তুই মোর নুনন্দিয়া বলদ, নুনদের স্বামী, ঠিক না? <laughs> মুই কিন্তু সম্পর্কের মানে বুঝতে ফেলাইছি। হালার ভাই হালার। আমি একটু কথা বলি, বুঝছেন? ওই মোর জামাইরে গালাগালি হরবেন না কোনো সময়, একদমই নিতে পারি না। মোরে কন সমস্যা নাই, মোরে এক্সের গালাগালি হরেন, হাতে কোনো সমস্যা নাই। মুই কি আম্মেগো লগে কি বেয়াদবি হরি কন? মোর সাথে এবিলি করে কথা বলেন কি ফেনি? মোরা কিন্তু দোনো স্বামী স্ত্রী প্রবাসে কষ্ট করি, অনেক কষ্ট করি, ঠিক আছে? আমরা মেয়েরা যদি স্বামীর কষ্টের ভাগ নেই, তাতে কি সমস্যা আছে? মিলেমিশে কাজ করলে কি ক্ষতি আছে ভাই? আমার একটা কথা বুঝান, আপনারা হিংসা বিদ্বেষ করেন, অনেক মানুষই অনেক খারাপ কমেন্ট করেন যে আপনি বিদেশে কেন, আপনার স্বামী থাকলে। স্বামী থাকলে ভাই বিদেশে থাকা যাবে না? কষ্টে পড়েই তো আইছি, বা কষ্টের দিন ঘুরাইতেই তো আইছি। বড় লোক হইলে তো আর বিদেশে আসতাম না, তাই না? বড় লোক হইলে যাইয়া মনে করেন চাইনিজ রেস্টুরেন্টে খাইতাম, জোলা পারতাম। এখন তো মনে করেন যে হ্যাঁ হয় না, কামাই হরতে আইছি, বুঝছেন? কেউ বাজে কথা কইয়েন না, খুব কষ্ট লাগে আম্মেগো কথা শুনলে। আম্মেগো লগে তো আর বেয়াদবি করি না, বেয়াদবি করি মুই, মুই জমের মতো ভালো না কন। মোর লাগে কিন্তু এবিলি হরবেন না, মুই রাগ হই। জমের মতো রাগ হই কিন্তু এর ভিডিওই করবো না, দুষ্টামি করি আম্মেগো লাগে। শেষ কথা হইছে, আমরা দুইজন স্বামী স্ত্রী কষ্ট করি প্রবাসের মাটিতে, অনেক কষ্ট করি। তার কষ্টের ভাগটা একটু কমাইতে চাই, সেই জন্যই প্রবাসে আছি। আপনারা যে যা মনে করতে পারেন, আমার কোনো সমস্যা নেই। কারণ একজন স্বামী যদি স্ত্রীর সারা জীবনের কষ্টগুলো নিতে পারে, তাহলে আমরা স্ত্রীরা অল্প একটুও তো নিতে পারবো। আমি চাই আমার হাজব্যান্ড যতটা কষ্ট করুক, তার থেকে অল্প একটু কষ্ট তো আমি যদি 5টা টাকা ইনকাম করি তো কমবে ইনশাল্লাহ, তাই না? আমার কথাগুলো কে কিভাবে নেবেন আমি জানি না। অনেক মেয়েরাই আছে স্বামীর কষ্ট বুঝতে চায় না, মনে করেন টাকা পয়সা উড়ায়, আলিজালি করে, নয় ছয় করে, স্বামীর টাকা কয় বাপের বাড়ির টাকা, দুনিয়ার বুংসুং বুঝায়। তার থেকে স্বামীর কষ্টের ভাগ নিতে আইছি প্রবাসের মাটিতে, এটা তো খারাপ না ভাই, কাজ করে খাই। তা কাজ করলে কি হইছে ভাই? প্রয়োজনের তো শেষ নাই মানুষের। যাই হোক, অনেক মানুষই অনেক কথা বলেন। সৌন্দর্য কিন্তু সারা জীবন থাকে না ভাই। আমরা তো দুষ্টুমি করি এখানে, বাট দুষ্টুমি করি আর কিছু না। সৌন্দর্য সারা জীবন থাকে না। একটা মানুষের মন ভালো হলে সেটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস, বুঝতে পারছেন? প্রত্যেকটা মেয়েদের উচিত স্বামীর পাশে দাঁড়ানো। ওই জিনিসটা উচিত না যে স্বামী ইনকাম করবে, আমি ফুটানি করব।
এই জিনিসটা উচিত না। তাইলে ওই স্বামীর সারা জীবন কষ্ট করতে করতেই যাইবে, সুখের মুখ আর দেখা লাগবে না। আমার কথা অনেকের কাছে ভালো লাগবে না বা অনেকের কাছে ভালো লাগবে, কিন্তু আমি যেটা সত্যি সেটাই বললাম। আমার যেটা মনে হয়েছে, মানে আমার মনে যেটা বলছে আমি সেটাই আপনাদেরকে বলছি, বাট কার মনে কি চায় সেটা আমি বলতে পারবো না, বুঝতে পারছেন? কখনো বাজে কমেন্ট করেন না। আমার হাজব্যান্ডও প্রবাসে কষ্ট করে, আমিও প্রবাসে কষ্ট করি, ঠিক আছে? বাজে কমেন্ট করেন না ভাই, আল্লাহর রাস্তে মাফ চাই। আপনাদের সাথে আমি কোনো বেয়াদবি করি না, যেটুকু করি শুধু মজা করি আর ফান করি, ঠিক আছে? এগুলো করতে আমার ভালো লাগে, ঠিক আছে? অনেকেই বোঝে, যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখে সবাই বোঝে যে আমি এগুলো দুষ্টামি করে বলি, ঠিক আছে? কেউই আমার মনে হয় যারা আমাকে রেগুলার দেখে তারা কিন্তু কেউই সিরিয়াসভাবে নেয় না, সবাই দুষ্টামি করে, আরও আউলে জুলে কমেন্ট করে যাতে কমেন্টগুলো উঠায়, বুঝতে পারছেন? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।